শারদীয় দুর্গাপূজা উপলক্ষে টাঙ্গাইলের মির্জাপুরে দানবীর রণদা আর মন্দিরে পূজা মণ্ডপ পরিদর্শন করেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা আজ সোমবার মির্জাপুরের দানবীর রণদা প্রথাশার বাড়িতে সপ্তমী দিনে পূজা পরিদর্শন করেন ভারতের হাই কমিশনার প্রণয় কুমার বর্মা ও ও তার তার পরিবার রাষ্ট্রদূত অজিত সিং পরিবার এবং নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডার এবং তার পরিবার সকল কূটনীতিকগণ আসার পর কুমিদুনি হাসপাতালে পৌঁছানোর পর তাদেরকে স্বাগতম জানায় কুমিদিনী ওয়ার্ল্ড ট্রাসফায়ারের ব্যবস্থাপনা পরিচালক রাজীব প্রসাদ শাহ সে সময় রাষ্ট্রদূতগণ এবং তাদের পরিবার কুমিদিনী ওয়ার্ল্ড ট্রাসফায়ারের বিভিন্ন সেবামূলক কাজ হাসপাতাল লাইব্রেরি পূজা মণ্ডপ সহ বিভিন্ন সেবামূলক কাজ ঘুরে দেখেন এবং ভালো কাজের জন্য তাদেরকে ধন্যবাদ জানান সে সময় ভারতের হাই কমিশনার প্রণয় কুমার বর্মা সাংবাদিকদের সাথে প্রেস ব্রিফিং করে প্রেস এর সময় বাংলাদেশ ভারতের ভিসা নিয়ে বিশেষ সাক্ষাৎকার দেন I came here to participate in the Shaptami uh, celebrations at uh, the Modini. Uh, uh, it's a great occasion for us uh, festivals like the Rukhita. Are the common bonds between India and Bangladesh? We both celebrate with the same spirit, same fervor, and we really hope that uh, this Durga Puja will bring uh, a lot of light in our lives, in uh, our nations, and uh, uh, give us strength and wisdom to chart a bright future for the people of both our countries. Please, my two questions, please. One question, one question please. One question. One question. One What's the one? Visa. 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 Just one. Question, one. Just one. Visa is a Visa is a thing. Large number of medical visas are being issued every day, and uh, we hope that as uh, the situation improves, or the situation improves, we will be able to expand uh, the visa thank you thank you thank you thank you